শুনেন, আমি আপনাদেরকে একটা গল্প বলি, ঠিক আছে? গল্পটা কিন্তু খুব ইন্টারেস্টিং। তো গল্পটা হচ্ছে, একটা মেয়ে আর একটা ছেলে দুজন দুজনকে খুবই ভালোবাসতো। এক কথায় ওরা একজন আরেকজনকে ছাড়া থাকতে পারবে না এরকম। একদিন ছেলে আর মেয়ে দুজনের দেখা হয়, তো একজন আরেকজনের হাতে হাত রেখে বলল যে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তখন ছেলেটা বলল, আমিও তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমার যখন মৃত্যু হয় তখন যেন তোমার সামনেই হয়। তো একদিন কি করলো, ওই হুট করে মেয়েটা ছেলেকে না বলে, ঠিক আছে, কথাটা লুকিয়ে রেখে অন্য কারোর সাথে মেয়েটা বিয়ে করে। তো বিয়ে করার পর কিছুদিন পর যখন মেয়েটা আসে, আসার পর ওর স্বামীকে নিয়ে যখন বাইরে বের হয়, তখন হুট করে ওই ছেলেটার সামনে দেখা হয়। তো ছেলেটাও তখন মানে জানতো না যে এভাবে মেয়েটার সাথে দেখা হবে। তখন মেয়েটা শাড়ি পরা ছিল, তো হুট করে এভাবে সামনাসামনি দেখার পর ছেলেটা হার্ট অ্যাটাক করে। হার্ট অ্যাটাক করার পর ঠিক ওইখানেই মারা যায়। মারা যাওয়ার পর মেয়েটা কিন্তু চোখের দিকে মানে তাকিয়েছিল, ওই দেখতেছিল সবকিছু, কিন্তু কোনো কিছু বলতে পারছিল না, কারণ ওর পাশে ওর স্বামী আছে। তারপরে মেয়েটা খুব গভীরভাবে একটা জিনিস চিন্তা করে দেখলো যে অনেক আগে যে কথাটা দিয়েছিল ছেলেটা, যে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমার যখন মৃত্যু হয় তখন যেন তোমার চোখের সামনেই হয়। তো ওই মৃত্যুটাই এখন ওর চোখের সামনেই হয়েছে।